পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মোট সতেরোটি ফেরি থাকবে। আমরা এই সতেরোটি ফেরি ট্রাফিকে নিয়োজিত রাখবো। আর দৌলতদিয়া প্রান্তিকে আমরা তিনটা ঘাট ব্যবহার করি, তিন, চার এবং সাত নম্বর ঘাট। তো আমাদের বহরে থাকা সতেরোটি ফেরি এবং দৌলতদিয়া প্রান্তিকের তিনটি ঘাটের মাধ্যমে আগত সম্মানিত যাত্রী, যাত্রীবাহী বাস, প্রাইভেট কার, মাইক্রো, পণ্যবাহী ট্রাক যারাই আসবেন তাদেরকে আমরা নিরাপদে স্বাচ্ছন্দ্যে পারাপার করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
পাটুরিয়া দৌলতদিয়া ফেরি রুটে আমাদের বিশটি লঞ্চ চলাচল করছে এই মুহূর্তে। আর দৌলতদিয়া থেকে কাজিরহাট ছয়টি স্পিড বোট চলে। আমাদের পাটুরিয়া ঘাট পয়েন্টে এই মুহূর্তে তিনটি ফেরিঘাট সচল আছে, আরও দুটি অপারেশনে এই মুহূর্তে রেডি আছে। যদি প্রয়োজন হয় আমরা অপারেশনে যাব। এবং বিআইডব্লিউটিসির এজেন্ট সাহেব বলছেন দৌলতদিয়া প্রান্তে আমাদের তিনটি ফেরিঘাট অপারেশনে আছে, তিনটির মোট আপনার আটটা পকেট, অর্থাৎ আটটা ফেরি লোড আনলোড হতে পারবে। মোট সতেরোটা ফেরি আমরা খুব অনায়াসে চলাচল করতে পারবো। এবং খুব রিসেন্ট একটা আমাদের ই হয়েছে, পাটুরিয়া দৌলতদিয়ার মধ্যবর্তী চরটা আমরা আপনার কেটে দিয়েছি, যার কারণে খুব সহজেই লঞ্চ এবং ফেরি দ্রুত আসতে পারছে। বিশেষ করে লঞ্চ আসতে পারছে পনেরো মিনিটে, পাটুরিয়া থেকে দৌলতদিয়া পনেরো মিনিটে চলে আসতে পারতেছে।
রোজার শুরু থেকেই একদম ঈদ পর্যন্ত যাতে সার্বিকভাবে মানে আমাদের আইন শৃঙ্খলাটা ঠিক রাখা যায় সে বিষয়ে আসলে কাজ করে যাচ্ছি আমরা। তবে তারপরও এখন ঈদের সময়টা যত সামনে চলে আসছে আমার মনে হয় তত আমাদের সিরিয়াসনেসটা বাড়ার সময় হয়ে গেছে। আমরা জেলা পুলিশের পক্ষ থেকে আমরা যতটুকু করণীয় আমাদের সকল সেকশনে, আমি একটু বলতে চাই যে এই বিষয়টা বিশেষ করে ঈদের সময়টায় জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি, আমরা সবাই মিলে, পুলিশের বিভিন্ন উইং আছে আমাদের, আমাদের রিভার পুলিশ, হাইওয়ে পুলিশ, তারপরে জেলা পুলিশ, সবাই মিলে আমরা একটা সমন্বিত একটা প্রয়াসের মাধ্যমে, এর সাথে স্থানীয় সড়ক পরিবহন মালিক সমিতির যারা সম্মানিত সদস্য আছেন, জেলা বাস ও ট্রাক মালিক সমিতির সম্মানিত সদস্য এবং শ্রমিক সংগঠনের কেউ নেই, তারপর তাদেরও একটা পার্টিসিপেশন আছে আমাদের, বিশেষ করে আইন শৃঙ্খলা ঠিক রাখার ক্ষেত্রে অতিরিক্ত ভাড়ার যে বিষয়গুলো আসছে, যাত্রী সাধারণকে হয়রানি, এই বিষয়গুলো একটু আমাদের যদি আমরা যদি নিয়ন্ত্রণ করতে পারি, এটা আমাদের একটা মানসিক শান্তি দেবে বলে আমি মনে করি। এই মানুষগুলো অসহায় হয়ে যায় আসলে যখন কথার কথা বিশ টাকার ভাড়া চল্লিশ টাকা হয়ে যায়। এই কিন্তু জেলা ট্রাফিক পুলিশ বিভিন্ন থানার সাথে তারা কিন্তু জয়েন্টলি ট্রাফিক কার্যক্রম পরিচালনা করছে। আমাদের পাঁচটি থানা, এই পাঁচটি থানায় কিন্তু আমাদের যে ট্রাফিক ডিভিশন আছে জেলার ট্রাফিক পুলিশ, তারা কিন্তু থানায় গিয়ে গিয়ে তারা চেকপোস্ট করছে। এবং আপনারা যে কথাগুলো বলেন খুবই গুরুত্বপূর্ণ, সম্মানিত বক্তাবৃন্দ যেগুলো বলেছেন যে বেপরোয়া মোটরসাইকেল চলাচল, আমরাও ব্যথিত হই যে স্কুলের ড্রেস পরে এই বাচ্চা কাচ্চা একেবারে দুধের শিশু, তারা তিনজন করে মোটরসাইকেলে চলে বেড়াচ্ছে, এগুলো দেখতেও খারাপ লাগে। এগুলো সচেতন মানুষের মনেও আসলে এক ধরনের একটা ব্যাড ফিল তৈরি করে যে আসলে আইন শৃঙ্খলাটা কোথায়, এখানে কেউ দেখছে না বিষয়গুলো।
দিতে হয় লজিস্টিকের জায়গা, আর দ্বিতীয় হচ্ছে সিকিউরিটি বা আইন শৃঙ্খলা পরিস্থিতি সার্বিক সুশৃঙ্খল থাকার দিকে। তো এই জায়গাটায় লজিস্টিকের ব্যাপারে সবচেয়ে বেশি ভূমিকা বিআইডব্লিউটি এবং বিআইডব্লিউটিসি। এর বাইরে ইউনোকে আমি বলবো যে যেই ওয়াশরুমে যে ব্যাপারটা আসলো, এটা কিন্তু তুমি আমার কাছে মনে হয় অফিসারদের সমন্বয়ে একটু মনিটরিং টিমে করে ফেলবা, কারণ শুধুমাত্র এসএলএন দিয়ে কাভার করা যাবে না, তাকে মোবাইল কোর্টের ব্যাপারটা দেখতে হবে। আর জেলা প্রশাসন থেকে নিশ্চিতভাবেই প্রতি বছর মোবাইল কোর্টের জন্য আমার মনে হয় রোস্টার করে ফেলবে যে প্রতিদিন কয়জন করে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট। ওই সময়টা তো রোজার শেষের দিকে, সুতরাং আমরা বাজার মনিটরিং এ যে জায়গাটা এখন এক্সট্রা এফোর্ট দিচ্ছি এখানটাতে খানিকটা কমিয়ে আমরা এফোর্টটা দিয়ে দেবো। আমাদের আসলে জনবলও কম, অফিসার কম, তারপরেও আমাদের ঘাট কেন্দ্রিক সমস্ত আমাদের মানে সর্বশক্তি দিয়ে আমাদের আসলে ওই সময় ওদিকে মনোযোগ দিতে হবে। জেলা পুলিশ তো ভালো লাগলো যে কিছু প্রস্তুতি আপনারা যেটা অগ্রিম এ ধরনের যারা ক্রিমিনাল তাদেরকে আইডেন্টিফাই করে বললেন যে অলরেডি তাদেরকে গ্রেফতার, এটা কিন্তু খুব ভালো একটা জিনিস। এটা যদি আর একটু চক আউট করে আরো এই ধরনের কারা আছে এদেরকে আগেই নিয়ে আসা মানে একটা মেসেজ কিন্তু, তাহলে ওই ধরনের যাদের মধ্যে এই ধরনের টেন্ডেন্সি থাকবে তারা কিন্তু একটু নিবৃত হবে। আর আনসারের সদস্য থাকবে, আপনি তাদের স্পেশাল নির্দেশনা দিবেন। ওয়েটিং এর ওয়েটিং প্লেসের কথা বলেছি, ইউনো তুমি যদি মনে করো ওটা খানিকটা রিপেয়ার করে যারা এই যে এই যে সময়টা লাগে তাদের যে বিশ্রামের জায়গাটা, এখানে কিন্তু আমি নৌ পরিবহন মন্ত্রণালয়ে যে কার্যক্রমটা করলাম ওখানে মানে খুবই সুন্দর অনেক কিছু বলা আছে যে ইভেন মেয়েদের যে বসার জায়গা, শিশুদেরকে যে খাবারের ব্যাপারটা ব্যবস্থা করা, বেশ কিছু ইনস্ট্রাকশন দিয়েছে। তোমার কাছে যদি না গিয়ে থাকে এটা দেখবা তুমি। আর এডিএম ওই সময়টায় আমার কাছে মনে হয় নিজে ফিজিক্যালি একটু বিস্তৃত করবে প্রস্তুতিগুলো নিয়ে, ওই সময় আমরা মাঝে মাঝে যাব। তাৎক্ষণিকভাবে যে কোনো জিনিস মোবাইল কোর্টে যেটা আসবে আপনারা আমাদের নলেজে আনবেন। আমার মনে হয় যে এই যে আগে আসামিদের গ্রেফতার করা এবং মোবাইল কোর্টের মাধ্যমে যদি আমরা এই যে অতিরিক্ত ভাড়া আদায়, ওখানে কিন্তু একটু সবাই যেন তুমি যেটা বললা যে ভাড়ার যে এটা প্রত্যেকটা কাউন্টার, যে কাউন্টারটা তোমরা সবাই মিলে ঠিক করবে, প্রতিটা কাউন্টারে এটা অবশ্যই দৃশ্যমান রাখতে হবে যে ভাড়ার কতটা কতটা ভাড়া হবে। ফেরির ক্ষেত্রে কিছু কথা বলা, কিছু সচেতনতামূলক ব্যানার রাখা প্রতিটা জায়গায় তারা যে প্রতারিত হতে পারে ভাড়ার ক্ষেত্রে সহ, তারপর অপরিচিত লোকের হাত থেকে কিছু খাবার দাবার নেওয়া, ওই জিনিসগুলোতে বেশ বেশ কিছু তুমি তোমার এটা আমি তোমার বলবো যে বিআইডব্লিউটি এবং বিআইডব্লিউটিসিরও ওই ফেরিরও ওই জায়গাগুলোতে আছে কিনা ওই জায়গা ওটা তুমি ইয়ে করবা। রোডসের রোডস কে ছিলেন কিনা, একজন সাংবাদিক বলছিলেন যে ওই গাড়ি ওঠার যে ব্যাপারটা, ওই জায়গাটা একটু দেখো ইউনো গোয়ালন্দ, যে তাৎক্ষণিকভাবে আমরা রোডস ডিপার্টমেন্টের সহযোগিতা ওঠার যে জায়গাটা কিছু টেম্পোরারি কিছু করা যায় কিনা।